এখানে এসে একটা জিনিস ভাবতেছি যে এই বিল্ডিংগুলো কিভাবে বানানো হয়েছে। এই বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে চারপাশে কিন্তু গ্লাস দিয়ে কভার করা, গ্লাসের উপরে আবার আর একটা প্রোটেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা আজকে আমরা চলে এসেছি দোহা কর্নিশের, আপনাদেরকে স্বাগতম আরেকটি নতুন ব্লগে। তো এই জায়গাটাতে আমরা অনেকবার কিন্তু এসেছি, এ প্রায়ই আসি এখানে, কারণ আমাদের বাসা থেকে খুব একটা বেশি দূরে না। এটা একটা। আর একটা বিষয় হচ্ছে যে কাতার ছোট দেশ হিসাবে যতটুকু জায়গা আমাদের ঘোরার সুযোগ হয়েছে, এই জায়গাটা একটু এক্সেপশনাল। এই জায়গাতে আসলে দুই ধরনের একটা ভালো লাগা কাজ করে। একটা হচ্ছে যে সাগরের একটা সুন্দর ভিউ পাওয়া যায় এখানে। এই আরব সাগরের পানি তো নীল, আপনারা তো আপনাদের আমরা অসংখ্যবার দেখিয়েছি। সুন্দর সাগরের পাড়ে, সাগরের পাড়ের যে পরিবেশ সেটা উপভোগ করা যায়। পাশাপাশি রয়েছে যে আধুনিক একটি শহর কিরকম হয় সেটিও কিন্তু দেখানোর একটি সুযোগ পাওয়া যায়। আধুনিক শহর বলতে আমরা কি বুঝি, যে যেখানে সুন্দর রাস্তাঘাট থাকবে, রোড থাকবে, সুন্দর সুন্দর বিল্ডিং থাকবে, অবকাঠামোমূলক উন্নতি যেখানে রয়েছে সেটাকেই তো আমরা আধুনিক শহর বলবো, যেখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তো এই কাতারের মধ্যে এটি একটি জায়গা যেখানে দুই রকমের কিন্তু পরিবেশ এখানে পাওয়া যায়। একটা হচ্ছে যে এই সাগর, আরব সাগর, বোটগুলো চলে, শিপ আছে, নীল পানি, আবার তার পাশেই রয়েছে বিশাল বড় বড় বিল্ডিং। এবং এখানে টুরিস্টরা এত বেশি মজা করে, বেশিরভাগ টুরিস্টরা মানে তাদের সময়টা বেশিরভাগ এখানেই কিন্তু কাটায়। তো এই জন্যই আমরা এখানে বারবার চলে আসি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এভাবেই কাতারের সব জায়গাতেই কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করছি এবং যাব এবং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। শুধু কাতারেই না, আপনাদেরকে আগাম জানিয়ে রাখি, আমাদের এই ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজও রয়েছে। এইটার আলহামদুলিল্লাহ বেশ ভালো রেসপন্স কিন্তু আমরা আপনাদের কাছ থেকে পাচ্ছি এবং খুব শীঘ্রই হয়তো আমরা ওয়ার্ল্ড ট্যুরের জন্য বের হয়ে যাব। আমাদের প্রথম ডেস্টিনেশন হবে হচ্ছে টার্কি, মানে তুরস্ক। তুর্কিতে যাব, থাইল্যান্ডে যাব, সৌদি, সৌদিতে তো যাবোই, সৌদি আমাদের পাশের দেশ, এখানে তো যেতেই হবে। এবং মোটামুটি বেশিরভাগ দেশই আমরা ট্যুর করার চেষ্টা করব। তো বন্ধুরা আমাদের সাথেই থাকুন, আজকে কিন্তু অনেক মজা হবে। আমরা দেখানোর চেষ্টা করছি দোহা কর্নিশের। আমরা অন্য একটি কর্নারে আজকে এসেছি। এর আগের কয়েকটি ভিডিওতে যে কর্নারগুলো দেখিয়েছিলাম আজকে কিন্তু সেখানে না, আমরা অন্য একটি কর্নার। এটা বিশাল এরিয়া, ব্যাপক এরিয়া, কিন্তু এখানে আসলে আপনার মাথা খারাপ হয়ে যাবে যে আপনি কোন জায়গাতে যাবেন। বিভিন্ন লোকেশন রয়েছে কিন্তু এখানে এখানে ঘুরে বেড়ানোর। তো আমরা চেষ্টা করছি যে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর জন্য। এই বিল্ডিংগুলোর দিকে তাকালে কিন্তু চোখ ফেরানো যায় না। বন্ধুরা দেখুন একটি আধুনিক শহর কতটা উন্নত হতে পারে। আমি এই ভিডিওর ভিতরে দুইটাই দেখানোর চেষ্টা করব। শহরগুলোর এই সুন্দর সুন্দর বিল্ডিংগুলো দেখানোর চেষ্টা করব, এখানকার এই যে গাড়ি চলছে রাস্তাঘাট দেখানোর চেষ্টা করব। আসলে কি জানেন, বাংলাদেশে আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন, বাংলাদেশের পরিবেশটা একরকম, আমাদের এই এখানকার দেশের বাইরের অবস্থাগুলো কিন্তু অন্যরকম। বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্ন মানুষের সাথে কথা বলার সুযোগ পান। এখানে বিভিন্ন দেশের মানুষ রয়েছে, দেখেন এদের সাথে আসলে ওইভাবে কথা বলা যায় না, যে যার মতন কিন্তু চলে। তো বন্ধুরা দেখুন, এই যে আমরা সবাই এসেছি, আমরা যেখানে যাই আমাদের সাথে যারা আমরা একসাথে থাকি বা পরিবারের সদস্য যারা আছে সবাই একসাথেই ঘুরতে বের হয়ে যাই। এই যে সবাই আছে, কেমন কেমন লাগে আজকে? ভালোই লাগে না? এই জায়গা আসলে ভালো না লাগে তো আর উপায় নেই। হ্যাঁ, ওই দেখুন বন্ধুরা, হ্যাঁ
গোল ওটা হচ্ছে, হ্যাঁ ওটা ওখানে গেছিলাম আমরা কর্নিশের ওই সাইডে।
আচ্ছা, ওই যে সার্কেলের মতন যেটা আছে না, ওইটা ওয়ার্ল্ড কাপের সময় বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ওটা ফিফার ইয়া লোগো ওখানে আছে, ওয়ার্ল্ড কাপের সময় বানানো হয়েছে। ওই পারে হচ্ছে দোহা সুক, ওই যে ওই এরিয়াটা, এই যে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, এটাই হচ্ছে দোহা ওল্ড সুক। দেখুন বন্ধুরা, কি বিশাল বড় বড় বিল্ডিং কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন? বিল্ডিংগুলোর শেপ দেখলে কিন্তু মাথা খারাপ হয়ে যায়। আর এখন এই যে যেটা আপনাদেরকে দেখাচ্ছি, যে জুম করে দেখাচ্ছি বন্ধুরা, এইটি হচ্ছে হোটেল শেরাটন। এই সেই হোটেল শেরাটন, এটি কাতারেও রয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশেই রয়েছে। তো এটা কাতারেরটা, খুবই লাক্সারিয়াস হোটেল এটি। তো দোহা কর্নিশে আসলে বন্ধুরা অনেক কিছু মনে পড়ে যায়। এখানে আমি যখন কাতারে প্রথম এসেছিলাম, তো তখন একদিন হঠাৎ করে এক কার সাথে এসেছিলাম মনে নাই, তবে এখানে আসার পরে আমার কিন্তু এমন মানে মানে একটা ফিলিংস হয়েছিল যে মানে এই বিল্ডিংগুলো দেখে, কারণ এর আগে এত বড় বিল্ডিং, এত সুন্দর সুন্দর জায়গাতে আমি আর কখনো আসি নাই। আমাদের দেশে তো আসলে এত সুন্দর প্লেস কিন্তু নাই। তো এখানে আসার পরে আমার ওই ওই দিন যেটা মনে হয়েছিল যে আমি মনে হচ্ছিল যে আমি অন্য জগতে এসে গেছি, এটা পৃথিবীর বাইরের কোনো একটা জগৎ। তো এখানে আসলে সবারই কিন্তু প্রথম প্রথম এরকম মনে হয়। তো আমার এখানে যারা আসে, আমার বিভিন্ন আত্মীয় স্বজন বা যারা এখানে ঘুরতে আসেন বা কাজের উদ্দেশ্যে আসেন, আমি সবাইকেই এখানে এই জায়গাগুলোতে সাথে করে নিয়ে আসি। আসলে ওদেরও ভালো লাগে। এখানে বিভিন্ন দেশের মানুষ এখানে কাজ করে, বাংলাদেশে অনেক ভাইয়েরা কিন্তু এখানে রয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্কুটিগুলো দেখে আপনাদেরকে, এগুলো ভাড়া নিয়ে চালায়। সাইকেলও রয়েছে এখানে, ইলেকট্রিক সাইকেলগুলো রয়েছে। কারণ জায়গাটা বেশ বড়, জায়গাটা তো বেশ বড়, তো এখানে ওই হেঁটে অনেক সময় এখানে চলা যায় না। তো আমরা আসলে প্রচুর হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটির জন্য কিন্তু আমাদের এক্সট্রা কোনো সময় নেই। তো আমরা যখন ঘুরতে আসি জায়গাটাও ঘুরে দেখি, পাশাপাশি আবার একটু হাঁটাহাঁটি করি, এক্সারসাইজ হয়ে যায়।
এখানে আসলে আসলে ওয়েস্টার্ন কালচারের মধ্যে মনে হয় যে ঢুকে গেছি এরকম মনে হয়, কারণ ওয়েস্টার্ন কান্ট্রি অনেকেই কিন্তু এখানেই আসেন, ঘুরতে আসেন। এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বোটগুলো এখানে রাখা আছে। এই বোটগুলোর মালিক আমাদের বেশিরভাগই বাংলাদেশি ভাইরা। তো এটা ভাড়া নেওয়া যায়। এটা এর আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম বন্ধুরা, এগুলো বোটগুলো কিন্তু ভাড়া নিয়ে এগুলো চালানো যায়। আসসালামু আলাইকুম, বাংলাদেশি? আচ্ছা ভাই ভালো আছেন? <laughs> আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, ওইটা নিয়ে। এই আচ্ছা, এই বোটগুলো, এই এই বোটটা কি আপনার? এটা আপনার না? এটা এটা কিভাবে এটা কিভাবে নেন, মানে এটা ভাড়া কেমন একটু বলেন তো?
ভাড়া মাসে পাঁচ হাজার টাকা।
আপনাদেরকে পাঁচ হাজার টাকা পে করতে হয় না? এগুলো বানাইছেন কোথায়, মানে এখানেই বানানো যায় এগুলা?
এখানে বানাই,
ও আচ্ছা আচ্ছা। এই বানাইতে কেমন খরচ হয় এক একটা?
একটা বানাইতে সত্তর আশি হাজার রিয়াল।
সত্তর আশি হাজার রিয়াল। তো ভাইয়ের কাছে আরেকটা বিষয় আমরা একটু জানি, সেটা হচ্ছে কি ভাই, ওই অনেকে চায় যে ফ্যামিলি নিয়ে এসে একবারে বোটটা এক ঘন্টার জন্য ভাড়া নেব, তাহলে ওই ক্ষেত্রে ভাড়াটা কেমন আসবে?
ওই সিস্টেম আসবে দুশো টাকা।
দুইশো দুইশো বা আড়াইশোর ভিতরে, হয়তো বাংলাদেশি হইলে বা এটা গুলো দুইশোর মধ্যে হয়ে যাবে আর কি। আবার যারা এমনি সিঙ্গেল ব্যাচেলররা আসে না, ওরা ওরা আসলে কত, পনেরো রিয়াল,
সমস্যা নেই, ওরা ওই পনেরো রিয়াল দশজন যদি বিশ জন হয় তাহলে পনেরো রিয়াল।
পনেরো রিয়াল করে এরকম আর কি। গ্রুপ করে করে তো অনেকে আসে, বন্ধু বান্ধব নিয়ে একবারে গ্রুপ করে আসে। তো এই এই কতটুকু এরিয়া আপনারা ঘোরেন এখান থেকে?
এখানে পুরো কর্নিশটা ঘুরবে, ওইদিকে
পুরা কর্নিশ মানে ওই ওই যে শেরাটনের ওই দিক দিয়ে, শেরাটন ধরে একবারে মিউজিয়াম ধরে তারপর লাস্টে আবার এখানে আসবে।
শেরাটন ধরি, মিউজিয়াম ধরি, পার্লামেন্ট ধরি,
তাতে কত সময় একবার ঘুরে আসতে কত সময় লাগে?
এক ঘন্টা লাগবে।
এক ঘন্টা। এক ঘন্টা কি পুরাটা ঘুরে আসা যায় তাহলে?
হ্যাঁ জি, আসা যাবে।
ইজিলি আসা যাবে তাই না? আর ভিতরে তো অনেকে ওই যে দেখা গেল যে গান টান বাজায় টাজায় দেখি, এগুলো এগুলো সব চলে, সাউন্ড বক্স আছে, মানে যে যার ইচ্ছা মতো বাজাইতে পারবে।
বাজারে
তো মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো সিস্টেম। ভাই কোন দেশের? বাংলাদেশি? মাশাআল্লাহ। আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করলাম ভাই, এখানে এই বোর্ড যাদের, আপনাদের বেশিরভাগই কিন্তু বেশিরভাগই কিন্তু বাংলাদেশি না? বেশিরভাগই কিন্তু বাংলাদেশি।
আমার বাড়ি সীতাকুণ্ড, চট্টগ্রাম।
চট্টগ্রাম সীতাকুণ্ড। ভাইয়ের বাড়িটা যেন কোথায়?
আমার সিন্ধু।
সন্দ্বীপ।
চট্টগ্রাম।
ও, আপনারা তো এমনি সাগর পাড়ের লোক, আপনাদের সাথে এইগুলো না, ঠিক আছে। হ্যাঁ,
এটা অভিজ্ঞতা অর্জন করতে হয়। এগুলো সাগর পাড়ের হইলেও কি পাহাড়ের হইলেও সমস্যা নাই।
হইলেও সবাই পারে না তো, সবাই সবাই পারে না।
রাঙামাটির লোক, মেয়ে লোকরা পর্যন্ত নৌকা চালায়।
হ্যাঁ বন্ধুরা, দোহা কর্নিশে এসেছিলাম, কিছু ঘোরাঘুরি করলাম, বেশি সময় ছিল না হাতে। তো এখন এই যে বাসায় চলে যাচ্ছি, আবার কাজ শুরু হবে। এভাবেই কাজের ফাঁকি ফাঁকি কিন্তু আমাদেরকে চলতে হয়, ভিডিও বানাতে হয় বা ঘোরাঘুরি করি আমরা। আমাদের কিন্তু ওই এককভাবে কোনো সময় থাকে না যে যখন এখন এই যে বাসায় চলে যাচ্ছি, আমার সাথে সবাই ছিল, সবাইকে নিয়ে এসেছিলাম। যেখানেই যাই সবাইকে নিয়েই যাওয়ার চেষ্টা করি, সবাই মিলে একটু ঘুরে দেখার চেষ্টা করি। টাইম তো বেশি থাকে না, যতটুকু টাইম পাই এর মধ্যেই শেষ করতে হবে।
তো বন্ধুরা, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, সবাই আমাদের নতুন চ্যানেল তো সবাই একটু সাবস্ক্রাইব করেন। আমরা সাবস্ক্রাইব করলে একটু বেশি সাবস্ক্রাইবার দেখলে ভিডিও করতে একটু ভালো লাগে, একটু সুবিধা হয়, মনের কাছে একটু প্রশান্তি লাগে। তো আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।